যে বিলাল প্রতিদিন আজান দিত মসজিদে নববীতে, হঠাৎ করে আজকে বেলালের কণ্ঠের আজান নাই, নতুন মুয়াজ্জিনের আজান উচ্চারিত হলো মসজিদে নববীতে। দীর্ঘক্ষণ হয়ে যায়, আজান হয়ে গেছে, কিন্তু মদিনার আকাশে আর সকাল আসে না, প্রভাত আসে না, মদিনার আকাশে সকাল হয় না। সাহাবায়ে কেরাম পেরেশান, কি ব্যাপার, দীর্ঘক্ষণ হয়ে গেছে, আজান হইল ফজরের আজান, এখনো পর্যন্ত সুবহে সাদিকের দেখা পাওয়া যায় না, সকালের দেখা পাওয়া যায় না, কি ব্যাপার, কারণটা কি? সব সাহাবীরা পেরেশান। হঠাৎ করে জিবরিল আমিন নবীজির দরবারে হাজির, এসে বলে, ওগো নবী, আজকে কি মসজিদে নববীতে আজান হয় নাই? রহমতের নবী বলে, ও ভাই জিব্রাইল, হ্যাঁ আজান তো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মদিনার আকাশে কেন সকাল হয় না? জিবরিল আমিন ডাক দেয়া বলে, নবী, প্রত্যেকদিন আল্লাহর আরশে বেলালের কণ্ঠের ফজরের আজান শোনা যায়, বেলাল ফজরের আজান দেয়, সেই আজান আল্লাহর আরশে পৌঁছায়া যায়। আল্লাহ এরপরে মদিনায় সকালের আবির্ভাব ঘটায়, প্রভাতের আবির্ভাব ঘটায়। ওগো নবী, আজকে কি বেলালের আজান দেওয়া হয়নি? বিলাল কি আজকে আজান দেয়নি? রহমতের নবী বলে, ও জিব্রাইল, না না, আজকে তো বিলাল মসজিদে নববীতে আজান দেয় নাই। জিবরিল আমিন বলে, ও নবী, তাড়াতাড়ি বলেন বেলাল যেন ফজরের আজানটা দেয়। বেলালের আজান যদি ফজরের সময় মসজিদের মিনার থেকে উচ্চারিত না হয়, কিয়ামত হয়ে যাবে, মদিনার লোকেরা আর কশ্চিন কালেও সকালের মুখ দেখবে না। সুবহানাল্লাহ। হাকিকত মে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমায়েশ পর নজর হয়, নমি গোয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বহর কারে কে বাসি বা খুদা বাশ। সুবহানাল্লাহ বলুন। কেমন দাম হযরতে বিলালের, যার আজানবিহীন মদিনার আকাশে সকাল আসে না। এ ক্ষমতাওয়ালা, এ টাকাওয়ালা বাবা, এটা কিসের বরকত? এটা কি ক্ষমতার বরকত নাকি? এটা কি সম্পদের বরকত নাকি? এটা কিসের বরকত, কিসের কামাই? এটা হলো একটা কামাই, একটা পুঁজি, সেটা হলো তাকওয়া, আল্লাহ ভীতি। হযরতে বেলালের অন্তরে আল্লাহর ভয় ছিল বেশি, এই কারণে বেলালের দাম হাবশি বংশ হওয়ার পরেও, চেহারা সুরত সুন্দর না হওয়ার পরেও, একেবারে নিম্ন বংশের হওয়ার পরেও হযরতে বেলালের সম্মান আল্লাহ আকাশ পর্যন্ত পৌঁছায়া দিছে। সুবহানাল্লাহ।
কিসের কারণে? তাকওয়ার কারণে। কোন মুমিন যদি আল্লাহর ভয় অন্তরে ধারণ করতে পারে, তাকওয়া অর্জন করতে পারে, আল্লাহ তার সম্মান আকাশচুম্বী বানায় দেবে। ও নবীর আশিক, সম্মান যদি পেতে চাও, আরেকটা বস্তু তোমার লাগবে, আরেকটা নিয়ামত তোমার লাগবে, গুণ তোমার লাগবে। সেই গুণের নাম হলো বিনয়ের গুণ, নর্মতার গুণ। কিসের গুণ? নর্মতা, বিনয়। নর্মতা, বিনয়, নর্মতার গুণ, বিনয়ের গুণ যেই সমস্ত লোকদের ভিতরে থাকে, তারাও আসল সম্মানের মালিক হয়। তাদেরকেও মানুষ সামনেও প্রশংসা করে, পিছনেও প্রশংসা করে। অথচ তুমি মনে করছো সিনা টান করে হাঁটতে পারলেই তুমি দামি মানুষ, রাস্তা দিয়া বুক খোলায়া চলতে পারলেই তুমি সম্মানী মানুষ। অথচ তুমি মনে করছো ক্যাপাসিটি খাটাইয়া লোকদের জমি দখল করতে পারলেই তুমি দামি কিছু। তুমি মনে করছো মানুষের সাথে খারাপ ব্যবহার করলেই তুমি দামি মানুষ। তুমি মনে করছো টাকনুর নিচে কাপড় পরিধান করে চললেই তুমি দামি মানুষ। অথচ রহমাতের নবী বলে, মান তাওয়াযা লিল্লাহি রাফাহুল্লাহ, যে ব্যক্তি আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে, নর্মতা কাটে, তার সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। নর্মতার গুণ, বিনয়ের গুণ, এটা যাদের ভিতরে থাকবে তারাও দামি মানুষ হবে। অথচ যুবক, তুমি মনে করো সিনা টান করে রাস্তা দিয়ে হাঁটো, আর তুমি মনে করো নিজে বড় দামি মানুষ। তুমি ক্যাপাসিটির মাধ্যমে অপরের সম্পদ দখল করো, মনে করো আমি একটা বাপের বেটা হয়ে গেছে, বুদ্ধি জ্ঞান তো অনেক বেশি, ক্যাপাসিটির মাধ্যমে মারের মার প্যাচ দিয়ে জমিটাকে নিয়ে নিলাম, খুব খুশি, তুমি কিছু একটা হয়ে গেছো, মনে করো তুমি দামি মানুষ। টাকনুর নিচে কাপড় পরিধান করো, অহংকারী ভাব নিয়ে রাস্তা দিয়ে চলো, মনে করো আমি একটা কিছু হয়ে গেছি, দামি মানুষ। অহংকারী ভাব তোমার ভিতরে ফুটে ওঠে। মনে রাখবা, অহংকার যাদের ভিতরে থাকবে তারা কশ্চিনকালেও দামি মানুষ হতে পারবে না। দামি যদি হতে চাও, নর্মতার গুণ অবলম্বন করো, বিনয়ের গুণ অবলম্বন করো, মানুষের কাছে নত হইতে শিখো, তোমার সম্মান আল্লাহ বাড়ায়া দিবে। রহমতের নবী বলে, যারা আল্লাহর জন্য বিনয় অবলম্বন করতে পারবে তাদের সম্মান কমবে না, তাদের সম্মান আল্লাহ বৃদ্ধি করে দেবে। এই কারণে রহমতের নবী বলে গেছেন, টাকনুর নিচে কাপড় যারা পরিধান করে সেই অংশটা জান্নাতে প্রবেশ করবে না, জাহান্নামে যাবে। আমাদের ভিতরে কিছু লোক এমন আছে যারা টাকনুর নিচে কাপড় পরিধান করে।
আছে কি নাই জোরে কর। লুঙ্গি পরে মনে হয় রাস্তা দিয়ে কিছু কিছু পরিষ্কার করে যাইতেছে, তার লুঙ্গির কারণে রাস্তা পরিষ্কার হয়ে যাচ্ছে। প্যান্ট পরিধান করে যুবকেরা, একেবারে মাটির সাথে মিশে মিশে প্যান্ট চলে, বোঝা যায় যেখানে কিছু একটা গেছে, একেবারে দাগ পড়ে যায়, নিশানা পড়ে যায়, এরকম মানুষ আছে। অথচ তুমি জানো না নবীজির স্পষ্ট ঘোষণা, টাকনুর নিচে পায়জামা বা লুঙ্গির যে অংশটা থাকবে সেটা জান্নাতে যাবে না, সেটা জাহান্নামে যাবে। এখানে খুব সাবধান, খুব হুঁশিয়ার। অহংকারী ভাব নিয়ে আর কতদিন চলবা, কতদিন আর সিনা টান করে রাস্তা দিয়ে চলবা? তুমি মনে করছো সিনা টান করে চল, আবার মনে মনে ভাবো লোকেরা আমাকে মনে করবে বাপের বেটা একখান যাইতাছে। তুমি মনে করছো টাকনুর নিচে কাপড় পরিধান করলে মানুষ চাইয়ে থাকবে আর বাহবা দিবে, মনে হয় কোনো দামি ঘরের সন্তান, ধনী ঘরের সন্তান যাইতেছে রাস্তা দিয়া। অথচ যুবক একটু ভাবো, এমন কোন দিন নাই খবর আসে না তোমার মতো কত যুবকের লাশ ওই ট্রেনের নিচে, তোমার মতো কত যুবকের লাশ ওই যে গাড়ির নিচে, তোমার মতো কত যুবকের লাশ ওই পানির নিচে। দৈনিক এমন ঘটনা ঘটতেছে। সুতরাং অহংকারী নয়, বিনয় হইতে শিখো, মানুষ তোমাকে সম্মান করবে। আমি একবার বলি নাই যে প্রত্যেকটা মানুষের এই নীতিগুলো শিখতে হলে মাদ্রাসায় ভর্তি হতে হবে, স্কুলে পড়া যাবে না, এটা আমি একবারও বলি না, কোনো আলেম ভাই বলবে না। কিন্তু তুমি যদিও পড়ো স্কুলে, যদি অন্য সেক্টরে থাকো না কেন, তুমি তাকায় দেখো তোমার মতো কত যুবক আছে, তারা স্কুলে পড়ে, ভার্সিটিতে পড়ে, তারপরেও তাদের মুখে লম্বা দাড়ি আছে, আছে না নাই? জোরে কর। তোমার মতো কত যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, তারাও পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না তাদের, এমন যুবকও তো আছে। তুমি কেন পারবা না যুবক? বোঝা যাবে তোমার কপালটা বড় খারাপ, তোমার নসিবটা বড় খারাপ। এই কারণে তারা পারে, তুমি পারো না। তারা নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো না। তারা দাড়ি রাখে, তুমি দাড়ি রাখো না। তারা টুপি মাথায় দেয়, তুমি টুপি মাথায় দিতে পারো না। কারণ কি যুবক, তোমার নসিবটা বড় খারাপ। সুতরাং মৃত্যুর আগে আগে নসিবটা ভালো করার চেষ্টা করো, তোমার মতো যুবকদের সাদৃশ্যতা অবলম্বন করো, তাহলে তোমার যুবক, তুমি যুবকের দাম আল্লাহর কাছে অনেক বেড়ে যাবে। সব থেকে দামি হবা তোমরা। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর মানুষকে তার আরশের নিচে ছায়া দিবে। তার ভিতরে এক, একটা আছে ওই যুবক যে যৌবন বয়সে আল্লাহর ইবাদতে কাটায়, যৌবন বয়সে আল্লাহর পায়ে সিজদা দেয়, যৌবন বয়সে মুখে দাড়ি রাখে, যৌবন বয়সে মাথায় টুপি দেয়, যৌবন বয়সে মাথায় শরীরে লম্বা জামা পরিধান করে। এরকম যুবকের দাম আল্লাহর কাছে সব থেকে বেশি। তাই আসুন, মৃত্যুর আগে আগে মৃত্যুর প্রস্তুতি নেই। ওই দিন আসার আগে যেদিন কোনো আমল কবুল হবে না, আমরা আমল করে দুনিয়া থেকে বিদায় হই। আল্লাহ তাআলা আমার সকলকে যা কিছু শুনলাম এই কথাগুলোর আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।